আপনাকে যে জিনিসটা মাথায় রাখতে হবে, আপনিও ইমপারফেক্ট, আপনার লাইফে একজন ইমপারফেক্ট মানুষ আসবে, দুইজন মিলে অ্যাডজাস্ট করবেন এবং সুন্দর একটা জীবন কাটানোর চেষ্টা করবেন। Age is just a number, believe me, age is just a number না। বর্তমানে মেয়েরা প্রচণ্ড রকম ইনফার্টিলিটির ভিতর দিয়ে যাচ্ছে। আপনি যদি খুব ক্যারিয়ার ওরিয়েন্টেড হন, ডেফিনেটলি আপনাকে এটা জানতে হবে লাইফে, তাহলে আপনাকে অনেক কিছু ছাড় দিতে হবে। আবার আপনি যদি একজন গৃহিণীও হতে চান, আপনাকে দৌড়ে মানে প্রতিযোগিতায় গেলে হবে না, আপনি কি চান লাইফে এইটা আপনাকে জানতে হবে। আমরা যেটা করছি জেনারেলাইজ করে ফেলি যে সব ছেলেরা খারাপ, কাজে সে যে একজন ভালো পুরুষ মানুষ হতে পারে, আমার নেগেটিভ থট প্রসেসের কারণে আমি সে যে আমাকে একটা সুন্দর পজিটিভ সিগন্যাল দিচ্ছে বা একটা নিউট্রাল সিগন্যাল দিচ্ছে, আমরা ওটাকে ডিনাই করে ফেলি, আমরা জাস্ট ক্যান্সেল করে ফেলি এবং তাকেও আমরা নেগেটিভ কাতারে ফেলে দিচ্ছি। এবং আরও যে জিনিসটা, যখন কোনো ছেলে যুক্তি দিয়ে কথা বলতে চায় যে ডেফিনেটলি তুমি যেইভাবে চিন্তা করছো এটার পরিবর্তে আমরা অন্যভাবেও চিন্তা করতে পারি, আমরা মেয়েরা কিন্তু এই অপোজিশনটা নিতে পারি না, এই ডিসএগ্রিমেন্টটা নিতে পারি না। আমরা যেটা মনে করি যে ও তো আমার হ্যাঁতে হ্যাঁ বললো না, কিন্তু ঠিকই আমার আগের ফ্রেন্ড তো আমার হ্যাঁতে হ্যাঁ বললো। এবং আরেকটা জিনিস যেটা হয় বর্তমানেও দেখা যাচ্ছে, আমাদের যেহেতু অনেক আসলে অপশন আছে, টিন্ডার আছে, সোশ্যাল মিডিয়া, বিভিন্ন প্ল্যাটফর্মগুলো আছে, আমরা না কি করি যে একটা ছেলে হয়তো কেয়ার দেখাচ্ছে, ওটা আমার ভালো লাগছে, কিন্তু সে তো থ্রিলিং না, সে তো আমাকে অ্যাডভেঞ্চার অফার করতে পারছে না। সো আমরা কি করি, আরেকজনকে খুঁজতে থাকি কে অ্যাডভেঞ্চার অফার করতে পারবে, এবং আমরা সিচুয়েশনশিপে চলে যাই। একজনকে রাখি যে কেয়ার করবে, ওর সাথে কমিটমেন্টে যাব, আর যে কিনা আমাকে থ্রিলিং অ্যাডভেঞ্চারাস লাইফ মোমেন্ট দিচ্ছে তার সাথে আমি জাস্ট মানে মজাটা নিচ্ছি কিছুক্ষণের জন্য। বাট ডেফিনেটলি আপনার পার্টনার যখন বুঝতে পারবে যে মানে আমি কেয়ার করছি, এ কারণে তুমি আমাকে জাস্ট একটা অপশন হিসেবে রাখছো, সে কি আপনার লাইফে থাকতে চাবে? এবং সে যখন থাকতে চাবে না, সে যখন আসলে আপনাকে প্রশ্ন করবে তুমি কেন আমাকে এভাবে রাখলা তোমার জীবনে, আলটিমেটলি আপনি তেতে যাবেন। এবং আপনি তখন যেটা করবেন, আপনি তার এগেনস্টে তাকে মানে মানে খুবই বাজে বাজে কথা বলবেন, আপনি বাক্যবাণে জর্জরিত করে তাকে ছেড়ে দিবেন। সো ওই ছেলেটার পরবর্তীতে যেটা হবে, তারও মেয়েদের সম্পর্কে একটা বিরূপ প্রতিক্রিয়া আসবে এবং সে অ্যাকচুয়ালি মেয়েদের সাথে আর ইন্টারাকশন ওরকম যেতে চাইবে না। এবং এই ছেলেদের পরবর্তী রেসপন্সটা কী হয় সেটা আরেকটা এপিসোডে বলবো। কিন্তু যে জিনিসটা আমি বলতে চাচ্ছি যে আমরা মেয়েরা মারাত্মকভাবে আমাদের নিজেদের লোনলিনেসের জন্য দায়ী। এবং যখন আমরা লোনলিনেসটা নিতে পারছি না মেয়েরা, আমরা আরেকটা জিনিস যেটা খুবই বর্তমানে ফ্রিকোয়েন্টলি করি, আমরা বিভিন্ন ডেটিং অ্যাপে যাই এবং আমরা মানে ফিজিক্যালি ইন্টিমেট হওয়ার ট্রাই করতে থাকি। এবং যখন আমরা দেখি যে ওকে ফাইন, একটা ছেলের সাথে তো ফিজিক্যালি ইন্টিমেট হওয়া যাচ্ছে, এটা তো খুবই ইজি এবং এটার ফলে তো আমি অ্যাপ্রোচ পাচ্ছি, তখন আবার আরেকটা প্রবলেম যেটা ক্রিয়েট হয়ে যাচ্ছে, তখন আমরা আমাদের নিজেদেরকে আমাদের বডি ইমেজ দিয়ে, আমাদের স্ট্যান্ডার্ড দিয়ে ডিফাইন করতে থাকি যে ও তার মানে অ্যাকচুয়ালি ছেলেরা মানে আমার ইনার মি, আমার রিয়েল মি, বা আমি আসলে মানে কি পছন্দ করি বা আমার পার্সোনালিটি কেমন, এইটা অ্যানালাইসিস করতে চায় না। ছেলেরা শুধু শরীরের পিছনে পড়ে থাকে। না, আপনি ডেটিং অ্যাপে বা টিন্ডার বা এরকম যেগুলো জায়গাতেই যাচ্ছেন, আপনি যখন ফিজিক্যালি ইন্টিমেট হচ্ছেন, ওই সব ছেলেদের সাথে ইন্টিমেট হচ্ছেন যাদের কাছে ফিজিক্যাল ইন্টিমেসিটা ইম্পর্টেন্ট।
সো এগেইন আপনি অ্যাকচুয়ালি ওই প্ল্যাটফর্মে নক করছেন আপনার অ্যাকসেপ্টেন্স বাড়ানোর জন্য, ট্রাই করার জন্য, আপনি ওই ভাইবই পাচ্ছেন। সো আপনি বেসিকলি মানে ফাস্টফুডের দোকানে গিয়ে আপনি তো এটা আশা করতে পারবেন না যে আপনাকে বার্গার বিক্রি করা বন্ধ করে দিয়ে, মানে পিৎজা পাস্তা না দিয়ে আপনাকে সাদা ডাল ভাত খাওয়াইতে থাকবে, এটা তো সম্ভব না। আপনি যেখানে যেটা যেই দোকান সেই দোকানইতে আপনি ওই জিনিসই পাবেন। সো আপনি নিশ্চয়ই আলমারির দোকানে গিয়ে আশা করতে পারেন না ওখানে কাঁচা সবজি বিক্রি করবে। কাজে আপনি যেখানে যাচ্ছেন ওই প্যাটার্নের জিনিসই আপনি পাবেন। কাজে আমরা মেয়েরা ওই যে থট প্রসেসটাতে বা মেন্টাল মডেলটা বিভিন্ন সোশ্যাল মিডিয়ার গার্বেজগুলো দেখে, ট্র্যাশ ক্যানগুলো দেখে বিভিন্ন কিছু ট্রাই করতে থাকি, কি করলে সোলমেট পাবো। বাট যেটা আমি বললাম যে সোলমেট বলে আলটিমেটলি ওরকম কিছু নাই। আপনাকে যে জিনিসটা মাথায় রাখতে হবে, আপনিও ইমপারফেক্ট, আপনার লাইফে একজন ইমপারফেক্ট মানুষ আসবে, দুইজন মিলে অ্যাডজাস্ট করবেন এবং সুন্দর একটা জীবন কাটানোর চেষ্টা করবেন, দুইজন মিলে একসাথে গ্রো করবেন। আলটিমেটলি যদি দুইজন মিলে গ্রো করার মেন্টালিটি না থাকে, শুধু আমার পার্টনারকেই পারফেক্ট হইতে হবে, আমি যেমন তেমন হই না কেন, আপনি কোনো দিন একটা হেলদি রিলেশনে যেতে পারবেন না। আপনার পার্টনার যদি একেবারে সোনায় গড়া অসম্ভব ভালো মানুষও হয়, আপনার টক্সিসিটির কারণে আপনার সম্পর্ক নষ্ট হয়ে যাবে, বাট আপনি সারা জীবন ব্লেম দিবেন আপনার পার্টনারকে। ওভারঅল যেটা আমি বললাম যে মেয়েদের লোনলিনেস বাড়ছে, এই লোনলিনেস বাড়ার পেছনে অবশ্যই সোসাইটির একটা হাত আছে এবং আমাদের মেয়েদেরও হাত আছে। এবং আমাদের মানে আরেকটা পয়েন্ট আমি যদি বলি, বর্তমানে আমরা মেয়েরা প্রচণ্ড ক্যারিয়ার ওরিয়েন্টেড হয়ে যাচ্ছি এবং আমরা এত ক্যারিয়ার ওরিয়েন্টেড হচ্ছি যে ক্যারিয়ারের কারণেও কিন্তু আমরা প্রচণ্ড লোনলি হয়ে যাচ্ছি। এখন দেখেন, আমি খুব সোজা সাপটা কিছু কথা বলি, আপনাদের অনেকেরই পছন্দ হবে না, কিন্তু বাস্তবতা এটাই। দেখেন, আপনি যখন প্রচণ্ড ক্যারিয়ার ওরিয়েন্টেড হচ্ছেন, আপনার বায়োলজিক্যাল এইজ বেড়ে যাচ্ছে। যতই আপনাকে ইন্টারনেটে বলুক না কেন, age is just a number, believe me, age is just a number না। বর্তমানে মেয়েরা প্রচণ্ড রকম ইনফার্টিলিটির ভিতর দিয়ে যাচ্ছে। যদি বয়স শুধু একটা নাম্বার হতো, বায়োলজিক্যাল ক্লক বলে যদি আসলেই কিছু না থাকতো, তাহলে ইনফার্টিলিটি তো বিভিন্ন কারণে বাড়ে অবশ্যই, কিন্তু ডক্টররা যারা গাইনোকোলজির ডক্টর ইন্টারন্যাশনালি, শুধু বাংলাদেশের ডাক্তার না, সবাই বলছে যে মেয়েদের এই যে লেট প্রেগনেন্সি বা ক্যারিয়ার রিলেটেড যে লাইফস্টাইল, এটা অনেকখানি দায়ী মেয়েদের এই যে লাইফস্টাইল চেঞ্জ হয়ে যাচ্ছে, ইনফার্টিলিটি বলেন, একাকিত্বের জন্য বলেন। এবং আপনি আমাকে একটা জিনিস একটু বলেন তো, একটা ছেলে যখন কমপ্লিটলি এস্টাবলিশ, ছেলেদের মেন্টালিটিটা যেভাবে যায়, তার ত্রিশ বছর বয়স বা তার এখন পঁয়ত্রিশ বছর বয়স, সে এখন পুরোপুরি এস্টাবলিশ, ভালো একটা অ্যামাউন্টের টাকা কামাচ্ছে, সে কেন তার সমবয়সী চল্লিশ বছর বয়সে একটা মেয়েকে বিয়ে করবে বা পঁয়ত্রিশ বছর বা সাঁত্রিশ বছর বয়সে একটা মেয়েকে বিয়ে করবে, যেখানে সে জানে এই মেয়েটার ফার্টিলিটি নিয়ে প্রবলেম হতে পারে, যেখানে সে জানে এই মেয়েটা অ্যাকচুয়ালি সেক্সুয়ালি অ্যাক্টিভ কিনা বা কতদিন অ্যাক্টিভ থাকতে পারবে আমি জানি না, যেখানে এই চল্লিশ বছর বয়সী বা তিরিশ বছর বয়সী একটা ছেলের সামনে অপশন আছে একটা বিশ বছর বয়সী সুন্দর মেয়ে বিয়ে করার জন্য, যার ফার্টিলিটিও ভালো আছে, তার চেহারাও এখন সুন্দর, যাকে সে তার নিজের মতো করে মোল্ড করে নিতে পারবে। এই কথাগুলো প্রচণ্ড জাজমেন্টাল মনে হচ্ছে, তাই না? বাট আমাদের সোসাইটি না এখনও এত আগাতে পারেনি, আমাদের সোসাইটি এখনও এই জায়গাটাতে আছে এবং ইন্টারনেটে গুটি গুটি কতক মানুষ দিয়ে আমাদের সোসাইটিকে আপনি জাজ করতে পারবেন না। এবং অনেক ক্ষেত্রেই বর্তমানে মেয়েরা যখন অ্যাকচুয়ালি ছেলেদের ভুলের কারণে বলেন, রেকলেসনেসের কারণে বলেন, বা ওদের দায়িত্বজ্ঞানহীনতার জন্য বলেন, অন্যায়ের কারণে ডিভোর্স নিয়ে যখন চলে আসছে, অনেক ক্ষেত্রেই ডেফিনেটলি মেয়েরা আবার সুন্দরভাবে সেকেন্ড ম্যারেজ বা থার্ড ম্যারেজে গিয়ে খুব হেলদি একটা লাইফ পাচ্ছে, বাট বেশিরভাগ ক্ষেত্রে মেয়েরা সাফার করছে এবং মারাত্মক লোনলিনেসের ভিতর দিয়ে যাচ্ছে। এবং এই লোনলিনেসের কারণেও যেটা হচ্ছে, ওনারা বিভিন্ন রকম ভুল সিদ্ধান্তে যাচ্ছে। দুষ্ট ছেলেগুলো যখন ওদেরকে শোল্ডার অফার করছে, এই মেয়েগুলো আগে পিছনে কিচ্ছু চিন্তা না করে জাস্ট তার লোনলিনেস থেকে বের হওয়ার জন্য এই দুষ্ট ছেলেগুলোর খপ্পরে পড়ে আবার একটা ট্রমার ভিতরে যাচ্ছে। সো দিন শেষে কি হচ্ছে, এই মেয়েদের লোনলিনেসটা একটা চোরাবালির মতো বেড়ে যাচ্ছে এবং আমরা নিজেরাও বুঝতে পারছি না যে অ্যাকচুয়ালি আমাদের এই মেন্টাল মডেল, আমাদের সোসাইটি সব কিছু আমাদেরকে প্রভোক করছে এই লোনলিনেসের জন্য। সো আপনাকে অ্যাকচুয়ালি যে জিনিসটা করতে হবে, হেলদি লাইফে আসতে হবে। প্রথমত আমি অলরেডি যেটা বললাম যে সোলমেট খোঁজা বন্ধ করতে হবে। আপনাকে এটা মাথায় রাখতে হবে, আপনিও ফ্লড, আপনার পার্টনারও ফ্লড হবে, দুইজন মিলে একসাথে আমরা গ্রো করব। এবং আপনাকে অবশ্যই দিতে জানতে হবে, শুধু আপনার পার্টনার আপনাকে দিবে এমনটা হবে না। দ্বিতীয়ত, সোশ্যাল মিডিয়ার যে গার্বেজ কন্টেন্টগুলো আছে, যেখানে লুতুপুতু কন্টেন্ট দেখায়, এগুলো দেখা বন্ধ করেন, এগুলো খুবই অবাস্তব। এবং তারপরে যেটা, পারফেক্ট হওয়ার চেষ্টা করা বন্ধ করেন। আপনি যদি খুব ক্যারিয়ার ওরিয়েন্টেড হন, ডেফিনেটলি আপনাকে এটা জানতে হবে লাইফে, তাহলে আপনাকে অনেক কিছু ছাড় দিতে হবে। আবার আপনি যদি একজন গৃহিণীও হতে চান, আপনাকে দৌড়ে মানে প্রতিযোগিতায় গেলে হবে না, আপনি কি চান লাইফে এইটা আপনাকে জানতে হবে। আমরা মুখে বলি যে আমরা আর সুপার ওমেন হব না, আমরা মানে খুব ইন্ডিপেন্ডেন্ট স্ট্রং ওমেন হব না, মুখে বললেও আমরা এটা মনে মানতে পারি না, ওই যে আরেকজন তো হয়ে যাচ্ছে, আমাকে দৌড়াতে হবে। এই দৌড় প্রতিযোগিতা আপনার থামাতে হবে। সমাজ আপনাকে লেবেল করবে আপনি সফল কি ব্যর্থ, এই মানে এই লেবেলিং করা সমাজকে আপনি দিতে পারবেন না। সমাজের এগেনস্টে আপনাকে আসতে হবে যে না, আমি কন্টেন্ট আমার লাইফ নিয়ে, তাইলে আমি সফল। সমাজে তুমি আমাকে ব্যর্থ বললে আমি ব্যর্থ হয়ে যাব না, কারণ এই ডেফিনেশন আমার কাছে, আমি ভালো থাকবো কি খারাপ থাকবো। সো ওভারঅল এই স্টেপগুলো যদি আপনি ফলো করতে পারেন, তখন আপনি দেখবেন গ্র্যাজুয়ালি আপনি বেটার একটা লাইফের দিকে যাচ্ছেন। দিন শেষে আমাদেরকে এটা মাথায় রাখতে হবে, আমরা মেয়েরা ইমোশনাল হিউম্যান বিং এবং আমরা একা থাকতে পারি না, আমরা লোনলিনেস নিতেই পারি না। এটা আমাদের মারাত্মক ডিপ্রেশন নিয়ে আসে এবং আস্তে আস্তে আমরা সুসাইডাল হয়ে যাই এবং বিভিন্ন রং ডিসিশনে নিতে থাকি।